আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম। সেটা হচ্ছে যে প্রথমে গল্প দিয়ে শুরু করি অ্যাজ ইউজুয়াল। এক দেশে অনেক বড় একজন সন্ন্যাসী ছিল। সে গুহার ভিতরে ধ্যান করছিল। হঠাৎ অনেক ক্ষুধা লাগার কারণে তার ধ্যান ভেঙে গেল। তো ধ্যান ভেঙে সে আশেপাশে, ধ্যান ভাঙলো যখন, সে আশেপাশে খাবার খুঁজতেছিল, এদিক সেদিকে তাকালো, তাকে হঠাৎ তাকিয়ে দেখলো একটা জায়গা থেকে একটা পাথর নিচে পড়লো। আর যে পাথর নিচে পড়ার পর সে দেখতে পেলো ওইখানে একটা বড় মা ইঁদুর আর তার একটা বাচ্চা ছিল। তো মা ইঁদুরটা সন্ন্যাসীর এই এত বড় বড় দাড়ি গোঁফ দেখে এমন ভয় পাইলো যে ওইখান থেকে পালিয়ে চলে গেল। তো বাচ্চা ইঁদুরটা ঘুমাচ্ছিল, আরামসে ঘুমাচ্ছিল, মানে তার কোনো টেনশন নাই, কিছু নাই। সন্ন্যাসী ওই বাচ্চা ইঁদুরটিকে দেখে অনেক মায়া হলো। সে ভাবলো, ঠিক আছে, আমি তো একা আছি, এই ইঁদুরটা আমার কাছে থাক। তো এই সন্ন্যাসী ইঁদুরকে দেখভাল করা মানে করছিল আর ধ্যানও করছিল। তো ধ্যান করতে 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 হঠাৎ একদিন দেখে যে বিড়াল ওই ইঁদুরের গন্ধ পেয়ে বিড়াল আসছে ইঁদুরটাকে খাওয়ার জন্য। তো বিড়াল যখন আসলো ইঁদুরকে খাওয়ার জন্য, হঠাৎ করে সন্ন্যাসী আবার ধ্যানটা ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর সে তাকিয়ে দেখলো যে বিড়াল ইঁদুরকে খাওয়ার জন্য আসছে। তো সে চিন্তা করলো যে বিড়াল ইঁদুরকে খেয়ে ফেলবে, এক কাজ করি, ইঁদুরটাকে বিড়াল বানিয়ে দিই। তো সে একটা ছু মন্ত্র ছু জাদু মেরে বিড়ালটাকে ইঁদুর বানিয়ে দিল, সরি, ইঁদুরটাকে বিড়াল বানিয়ে দিল। তো যাই হোক, এখন ও বিড়াল হয়ে গেছে। এখন বিড়ালকে তো বিড়াল খেতে আসবে না, ও বিড়াল বিড়াল হিসাবে আছে। ও আবার ধ্যানে চলে গেল। সন্ন্যাসী ধ্যান করতেছে, ধ্যান করতেছে, হঠাৎ ওই বিড়ালটাকে খাওয়ার জন্য, ওই সন্ন্যাসীর এখানে যে বিড়ালটা আছে তাকে খাওয়ার জন্য বন্য কুকুর চলে আসলো। এখন তো আবার সন্ন্যাসীর ধ্যান ভেঙে গেল। সে চিন্তা করলো যে এই বন্য কুকুর ওকে খেতে আসলো, ঠিক আছে, আমি ওকে বন্য কুকুর বানিয়ে দিই। তো বন্য কুকুর বানিয়ে দিচ্ছে। তো বন্য কুকুর বানিয়ে দেওয়ার পর এখন আবার সমস্যা হলো, তাকে অন্য প্রাণীরা আবার খেতে চলে আসলো। তো এই সমস্যার কারণে এখন সন্ন্যাসীদের বললো যে মারে মহাবিপদ হয়ে গেল, যে আমি তো ওকে বাঁচানোর জন্য আনলাম, এখন আমারই মানে আমার কাজের এই মানে অনেক ডিস্টার্ব হচ্ছে, আর কি করা যায়? ও চিন্তা করলো যে ওকে কি এমন প্রাণী বানিয়ে দেওয়া যায় যার কারণে ওকে কেউ খেতে আসবে না, উল্টো অন্যকে ভয় দেখাবে। চিন্তা করে সে যে সিংহ হচ্ছে সবচেয়ে বড় বড় প্রাণী, ওকে আমি সিংহ বানিয়ে দিই। যেই ভাবা সেই কাজ, ওকে ছুমন্ত ছু দিয়ে বানিয়ে করে ওকে সে সিংহ বানিয়ে দিল। বাস, ও এখন আরামসে অনেক ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, সবকিছু করছে। তো এইদিকে ইঁদুর তো সিংহ হয়ে গেছে। তো ও সিংহ হয়ে থাকলে কি, ওর মন তো সিংহ না, ওর মন হচ্ছে সেই আপনার কি ওই ইঁদুরের মতো, সে মানে মনে চুপচুপি হাঁটে কিন্তু ইঁদুরের মতো ওর চলাফেরা, মনে ভয়। এখন সে ভাবতেছে, নিজের নিজেরই ভাবতেছে যে আমি তো আসলে শরীরের দিক থেকে, সরি, শরীরের দিক থেকে আমি আসলে সিংহ, কিন্তু আসলে তো আমি মনে মনে তো ইঁদুর। এখন কি করলে আমার এই ভয়টা তাড়ানো যায়, কি করলে মানে আমি মনে, আমার মনে মনে হবে, মনে হবে যে আমি আসলে ইঁদুর না, আমি আসলে সিংহই। তো হঠাৎ তার মনে পড়লো আমি যে ইঁদুর এই কথাটা কে জানে, আমি যে ইঁদুর এই কথাটা একমাত্র ওই সন্ন্যাসী জানে। তো আমি যদি সন্ন্যাসীকে মেরে ফেলি তাহলে তো আর কেউ জানতে পারবে না যে আমি আসলে ইঁদুর। আমি তখন সিংহ সিংহই থাকবো, সবাই সিংহ ভাববে, আমি আমি সিংহ মতো চলাফেরা করবো। যেভাবে সেই কাজ সে গুহায় গেল, গুহায় গিয়ে যেই মাত্র সন্ন্যাসীকে মারতে যাবে অমনি সন্ন্যাসী ধ্যান ভেঙে গেল এবং সন্ন্যাসী চুমন্তে চুমন্তে দিয়ে আবার সিংহটাকে কি করলো, ইঁদুর বানিয়ে দিল। তো এই গল্পের একটা অনেক বড় একটা নৈতিক শিক্ষা আছে। সেটা হচ্ছে মানে যে আমরা অনেকে অনেক সময় দেখি না আমাদের সমাজে, আমি দেখেছি অনেকে যার শিক্ষক হওয়ার যোগ্য নয় সে শিক্ষক হয়ে বসে আছে, যার সচিব হওয়ার যোগ্য না সে সচিব হয়ে বসে আছে, যার পুলিশ হওয়ার যোগ্য না সে পুলিশ হয়ে বসে আছে, যার নেতা হওয়ার যোগ্য না সে নেতা হয়ে বসে আছে। এবং এই হওয়াতে কি অসুবিধা হয়েছে, অনেকে কোটার কারণে মামা মামা চাচা বা অন্য কারণে বা যেভাবে প্রশ্ন ফাঁসের কারণে হোক যেভাবে হোক সে করছে কি একটা পোস্টে পদে গিয়ে বসে আছে। যার কারণে আমরা কি করি জানেন, আমরা আমাদের ন্যায্য সেবাটা পাই না, ন্যায্য যে পাওনা, আমার যে পাওয়া, যে সেবাটা পাওয়া দরকার আমি সেটা পাই না। একজন লোক যদি 10-15 লাখ টাকা দিয়ে, আমার পরিচিত অনেকে 10-15 লাখ টাকা দিয়ে চাকরিতে ঢুকেছে, আমি দেখেছি, ও নিজে বলেছে, হ্যাঁ ও তার মিথ্যা বলে নাই, ওর আসলে চাকরি হওয়ার যোগ্যই না, তারপরে সে চাকরি হয়েছে এত লাখ টাকা টাকা দিয়ে, তাহলে ওর কাছ থেকে আমি সেই শিক্ষাটা মানে সেই সেবাটা পাবো? কখনই পাবো না। আমরা আমরা এই জন্য যে এখন যোগ্য লোক যদি যোগ্য জায়গায় না যায় তাহলে তো আপনি মানে সেই কাঙ্ক্ষিত সেবাটা পাবেন না। আর কাঙ্ক্ষিত সেবা না পেলে আমাদের দেশ উন্নতি হবে? এই যে আমরা এত, হ্যাঁ কয়েক মানে এটা আসলে মানে এই এই জিনিসটা মানে এত ঢালাভাবে হয় না, আমার মনে হয় শতকরা কতজন হবে, 5 থেকে 10% এরকম হয়। কিন্তু এই 5 থেকে 10% এমন কাজ করে বুঝছেন, আপনার বাকি 90 জনের বারোটা বাজায় দেয়। ঠিক আছে, ওরা এমন খারাপ খারাপ কাজ করে যে 90 জনের ভালো কাজটা তখন চোখে পড়ে না, মনে হয় যে বাকি সবাই যেন খারাপ, বাকি সবাই যেন ঘুষখোর। এখন একজন লোক যদি 10-15 লাখ টাকা চাকরিতে ঢুকে, সে কি 10-15 লাখ টাকা তার উঠাবে না? 10-15 টাকা সে জায়গা বিক্রি করছে না, স্বর্ণের গয়না বিক্রি করছে না, তার বাবা সম্পত্তি বিক্রি করে তো সে চাকরিতে ঢুকেছে, সে টাকা উঠাবে না, সে এই জন্য তো সে আমরা তার নৈতিকতা থাকবে না। আমি বর্তমানে দেখি আমাদের সমাজে অনেক শিক্ষক আছে, তারা কি করে যে ওদের কাছে না পড়লে, প্রাইভেট যদি না পড়ে তাহলে মানে কি করে, ওকে ফেল করে দেয়, এমন খারাপ কাজ করে। মানে আমার তখন মনে সন্দেহ লাগে, আসলে কি উনি কি যোগ্য টিচার? হ্যাঁ, মানে আমি এমনও দেখেছি যে আমি যেহেতু মানে টিচার, যে দেখছে যে একটা অঙ্ক দুই নিয়মে হয়, একটা অঙ্ক দুই নিয়মে হতে পারে না, তিন নিয়মে হতে পারে না? অবশ্যই হতে পারে। তো ওর নিয়মে অঙ্ক করতে হবে, ওর নিয়মে যোগ করতে হবে, ওর নিয়মে বিয়োগ করতে হবে, নাহলে অঙ্ক কেটে দেয়। বা এটা কেমন ধরনের কথা? অঙ্ক কি দুই নিয়মে হতে পারে না? একটা কাজ তো অনেকভাবে করা যায়। তো আমি অনেক টিচারের দেখছি এরকম যে ওনার নিয়মে অঙ্ক না হলে অঙ্ক কেটে দেয়। কারণ কি? ওই যে ওর কাছে পড়ে না। আচ্ছা, ওনার কাছে সবকিছু পড়তে পারবে? একজন টিচার কয়জন স্টুডেন্টের পড়াইতে পারে? 50, 100 জন। বাংলাদেশে তো কোটি কোটি স্টুডেন্ট। তো আমার এই কথা, আমি আজকে যে মানে গল্প দিয়া যে আমি এই আজকে কন্টেন্ট শুরু করলাম, এটার আসলে অনেক, আমার কাছে এটা অনেক বড় একটা তাৎপর্যপূর্ণ মনে হয় যে আমাদের সমাজে কোটা দিয়ে বা অন্য কোনো কারণে যে যোগ মানে যে লোকগুলো ঢুকছে, আসলে ওরা আসলে কতটুকু ওই সেবা পাওয়ার যোগ্য? ওরা কি করে জানে, ওই পোস্টে যায় আর কোনো যোগ্য লোককে আর ওই কোম্পানিতে যেতে দেয় না। আর এদের কারণে ওই কোম্পানিটা অনেক বড় ক্ষতিগ্রস্ত হয় এবং যোগ্য লোক ওই যেহেতু ওইখানে আসতে পারে না, ওই কোম্পানিটা অনেক ক্ষতিগ্রস্ত হতে থাকে। যোগ্য লোক আসলে তার ওই যে ইঁদুরের মতো, যোগ্য লোক আসলে তো ধরে ফেলবে যে এ তো আসলে ভিতরে কিছু না, ওর মনটা তো আসলে ইঁদুরের মতো, ওর মন তো বাঘের মতো না, কারণ ও তোর কোনো যোগ্যতাই না কাজ করার জন্য। তো সবাইকে ধন্যবাদ। আমার এই গল্প থেকে যদি মানে আপনারা যদি কিছুটা শিক্ষা পান, হ্যাঁ, সেটাই আমার হচ্ছে লক্ষ্য। তো বরাবর মতো আবারও বলবো, আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তাহলে like, comment, share করে দেবেন। আমার পেজের নাম হচ্ছে দৈনিক তাল বেতাল, ফলো করে দিবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে MMH071। তো আমি ওইটাতেও ভিডিও আপলোড করি, এই ভিডিও এখানে আপলোড করি, ওইখানে ভিডিও আপলোড করি। তো আমি সবাইকে আবারও অনুরোধ জানাবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।